আমাদের আজকের বিষয় হলো যে ক্রিসমাসে বা বড়দিনে আসলে আমাদের কি করা উচিত। সামনেই 25শে ডিসেম্বর, সেটা কি ছুটির দিন নাকি উদযাপন করার দিন? বড়দিন আসলে মানে ক্রিসমাসের দিন আসলেই আমাদের কি করা উচিত সেই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা সেই দিন কি করি? নতুন জামা কাপড় কিনি, ক্রিসমাস ট্রি কিনি, কেক কিনি, মোমবাতি, আরও অনেক কিছু। এবং বাড়ির ছোটরা রাতে ঘুমোতে যাওয়ার আগে তারা আশা নিয়ে ঘুমোতে যায় যে সকালে যখন ঘুম থেকে উঠবো তখন সান্তা আমাকে আমার মনের মতো কোনো গিফট বা চকলেট অবশ্যই আমাকে দিয়ে যাবে। বড়দিন পালন করা নিয়ে প্রভু যিশু বলে যাননি বা প্রভু যিশুর মা সেও কিন্তু কোনো দিন এই দিনটা পালন করেননি এবং বাইবেলের কোথাও লেখা নেই এই দিনের কথা। আরও একটা কথা, সেটা হলো আসলে যে ওই দিনে প্রভু যিশু জন্মগ্রহণ করেছেন সেটাও কিন্তু স্পষ্ট লেখা নেই বাইবেলে। কিন্তু তাও আমরা প্রভু যিশুর জন্মদিন হিসেবে 25শে ডিসেম্বরটাকেই পালন করি। তার একটা কারণ হচ্ছে যে প্রভু যিশু যেই সময় জন্মগ্রহণ করেছেন সেই ডেটটা হয়তো, নির্দিষ্ট ডেটটা হয়তো লেখা নেই বাইবেলে, কিন্তু সেই সময়ের কিছু জিনিসের উপর আধার করে কিন্তু এই সময়টাকে বেছে নেওয়া হয়েছে। এবং দ্বিতীয় কারণটা হচ্ছে প্রভু যিশুর জন্মদিন পালন করার, সেটা হচ্ছে যেখানে দুই ব্যক্তির সাথে জড়ো হয়ে প্রার্থনা করে সেখানে স্বয়ং ঈশ্বর উপস্থিত থাকেন। তাহলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, প্রভু যিশুর জন্মদিন পালন করার মূল উদ্দেশ্য হচ্ছে সেই দিনে আমরা অনেকজন একসাথে মিলিত হই এবং একসাথে মিলিত হয়ে আমরা প্রার্থনা করি, আমরা ঈশ্বরের আরাধনা করি। সকরীয় 2 অধ্যায় 10 পদ বলে, সদাপ্রভু বলেছেন, হে সিয়ন কন্যা, আনন্দে গান করো এবং খুশি হও, কারণ আমি আসছি আর আমি তোমাদের মধ্যে বাস করব। তাই আমরা ওই দিন নাচ গান হই হুল্লোড় সব কিছু করে প্রভুর উদ্দেশ্যে খুশি মানাই। এই সব তো আমরা করে থাকি, কিন্তু আসলে ওই দিন আমাদের কি করা উচিত? আমরা প্রভু যিশুর প্রচার করতে পারি, কিংবা ইউটিউব, ফেসবুক যে কোনো জায়গায় ভিডিও বানিয়েও আমরা কিন্তু প্রচার করতে পারি ওই দিন। কিংবা ক্রিসমাসের দিন আমাদের বাড়িতে অনেক মানুষকে হয়তো ডাকি, কিংবা একসাথে মিলিত হয়ে খাওয়া দাওয়া অনেক কিছু হয়, সেই সময়ও আমরা কিন্তু প্রচার করতে পারি প্রভু যিশুর। এবং বাইবেলে এটাও বলেছে যে অসহায় মানুষকে সাহায্য করা, তো আমরা সেই দিনে আমরা এটাও করতে পারি বা এটা করা আমাদের উচিত। তাই ক্রিসমাস বা বড়দিনে আমাদের এই সমস্ত কাজগুলি করা উচিত। এমন বহু মানুষ রয়েছে যারা সত্যের ঈশ্বরকে এখনও জেনে উঠতে পারেনি। এমন।